আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video Hashem's tutorial. আজকে বিজ্ঞানের একটি টপিক নিয়ে আলোচনা করব তোমাদের সামনে, সেটা হলো দূরত্ব ও সরণ। তোমরা যারা ক্লাস সেভেন, এইট, নাইন এবং টেনে পড়ো তারা বিজ্ঞানের অবশ্যই তোমরা গতি চ্যাপ্টারে দেখেছো দূরত্ব এবং সরণ সরণ নামক দুটি টপিক আছে। আমি দূরত্ব এবং সরণ এই দুটি টপিক নিয়ে একটু কথা বলবো। দূরত্ব কি? দূরত্ব হলো একটি বস্তুর আদি অবস্থা থেকে আদি অবস্থা থেকে শেষ অবস্থা পর্যন্ত তার মোট অতিক্রান্ত পথ। কোনো বস্তু চলা শুরু করে শেষ বিন্দু পর্যন্ত মোট কতটুকু পথ অতিক্রম করেছে এটা বোঝাইতে দূরত্ব ব্যবহার করা হয়। যেমন ধরো একটি বস্তু এ একটি বস্তু যদি এ অবস্থান থেকে বি অবস্থানে পৌঁছায় পাঁচ মিটার দূরত্ব অতিক্রম করে, আবার বি অবস্থান থেকে সি মিটারের সি অবস্থানে পৌঁছে তিন মিটার দূরত্ব তিন মিটার পথ অতিক্রম করে, তাহলে আমরা বলবো এ অবস্থান থেকে সি অবস্থানে মোট অতিক্রান্ত পথ five plus three equal to eight, অর্থাৎ এখানে এইট মিটার হলো দূরত্ব। তাহলে এ অবস্থান থেকে সি অবস্থানের দূরত্ব হলো এইট মিটার, এ অবস্থান থেকে সি অবস্থানের দূরত্ব হলো এইট মিটার। দূরত্বের একক মিটার, দূরত্বের একক মিটার। এখন আসো সরণ কি? কোন বস্তুর আদি অবস্থান থেকে শেষ অবস্থান পর্যন্ত সরল রৈখিক দূরত্ব। একটি বস্তু আদি অবস্থান থেকে চলা শুরু করে শেষ প্রান্ত বিন্দু পর্যন্ত, অর্থাৎ শেষ শেষ পর্যন্ত যে বিন্দুতে পৌঁছায় সেই বিন্দু পর্যন্ত একটা সরল রৈখিক পথ থাকে, সোজা পথ যেটা বলি আমরা, এই পথকে বলা হয় সরণ। যেমন আমরা যদি এ অবস্থান থেকে সি অবস্থানে সোজা একটা টান দেই, তাহলে এই এসি রেখাকে বলবো আমরা সরণ। তাহলে সরণ হলো আদি অবস্থান থেকে শেষ অবস্থানের সরল রৈখিক দূরত্ব, আদি অবস্থান থেকে শেষ অবস্থানের সরল রৈখিক দূরত্ব। তাহলে আসো এখানে দূরত্বটা সরণটা তুমি কিভাবে বের করবে। এখানে সরণটা দেখো, এটা যেহেতু আমাদের এ অবস্থান থেকে বি অবস্থানে এবং বি অবস্থান থেকে সি অবস্থানে এটা একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে। আমরা যদি এখানে সরণটা বের করতে চাই তাহলে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে সহজেই আমরা সরণ বের করতে পারবো, অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা পাঁচের উপর স্কোয়ার করলে পাঁচ পাঁচা পঁচিশ, তিনের উপর স্কোয়ার করলে তিন তিরিখে নাইন, তাহলে টোয়েন্টি ফাইভ আর নাইন কত হয়, সেটা হলো টোয়েন্টি ফাইভ আর নাইন হলো থার্টি ফোর হয়। তাহলে থার্টি ফোরের উপর রুট করলে যেটা হবে সেটা হলো এসির মান। এই এসির মান অর্থাৎ সরণ হবে হলো সরণ হবে রুট ওভার থার্টি ফোর। তাহলে দূরত্ব এবং সরণের পার্থক্য একটু আরেক আরেকবার যদি বলি তাহলে আমরা বলবো যে দূরত্ব হলো কোনো বস্তুর আদি অবস্থান থেকে শেষ অবস্থান পর্যন্ত মোট অতিক্রান্ত পথ, আর সরণ হলো আদি অবস্থান থেকে শেষ অবস্থান পর্যন্ত সরলরৈখিক পথ। এখন আসো যদি বৃত্তাকার পথে বস্তুটি চলা শুরু করে সেই ক্ষেত্রে দূরত্ব এবং সরণ কিভাবে বের করবো একটু দেখো। একটি বস্তু যদি বৃত্তাকার পথে চলা করে চলা শুরু করে, মনে করি বস্তুটি এ অবস্থান থেকে চলা শুরু করে বি অবস্থানে পৌঁছালো, এ অবস্থান থেকে চলা শুরু করে বি অবস্থানে পৌঁছালো, আর এই বৃত্তটির ব্যাসার্ধ দেওয়া আছে পাঁচ মিটার। তাহলে এখানে দূরত্ব কত? আমরা জানি বৃত্তের এই সম্পূর্ণ পথকে পরিধি বলে। পরিধির সূত্র হলো টু পাই আর। তাহলে টু গুণন পাই গুণন আর, আর হলো বৃত্তের ব্যাসার্ধ। আমরা যদি টুর সাথে পায়ের মান এবং ব্যাসার্ধ যদি ফাইভ বসাই তাহলে আমরা পাঁচ দুগুণা দশ, আর দশ দিয়ে যদি three point one four one six কে গুণন করি তাহলে একত্রিশ দশমিক ফোর ওয়ান সিক্স এই মানটা আমরা পাবো। তাহলে একত্রিশ দশমিক ফোর ওয়ান সিক্স এত মিটার হলো এত মিটার হলো টোটাল দূরত্ব, অর্থাৎ এ অবস্থান থেকে চলা শুরু করে আবার যদি এ অবস্থানে ফিরে আসে তাহলে মোট যে দূরত্ব অতিক্রম করে সেই দূরত্ব হলো পরিধির সমান। তাহলে টোটাল দূরত্ব হবে এ অবস্থান থেকে বি অবস্থানের মোট দূরত্ব হবে একত্রিশ দশমিক চার এক ছয়। কিন্তু আমি যদি বলি বি অবস্থানের দূরত্ব কত, তাহলে বি অবস্থানের দূরত্ব হলো অর্ধ পরিধি, অর্থাৎ পরিধির অর্ধেক। আমি যদি ব্যাসার্ধ দুটাকে যোগ করে দেই তাহলে এখানে আমরা পাবো এই অর্ধবৃত্ত পাবো, তার মানে পরিধির অর্ধেক দূরত্ব এখানে অতিক্রম করেছে। তাহলে আমরা পরিধির মানকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে যে মানটা পাবো সেটাই হলো আমার এখানে মোট দূরত্ব। এখন আসো সরণ হবে তাহলে কি? আদি অবস্থান থেকে শেষ অবস্থান পর্যন্ত সরলরৈখিক দূরত্ব হলো সরণ। তাহলে এ হলো আদি অবস্থান, বি হলো শেষ অবস্থান। তাহলে সরলরৈখিক দূরত্ব হলো ব্যাস, সরলরৈখিক রৈখিক দূরত্ব হলো ব্যাস। তাহলে সরলরৈখিক দূরত্ব ব্যাসের মান হলো ব্যাস D equal to two R. তাহলে আমরা টু গুণন ফাইভ বসাই তাহলে দশ, এই দশ মিটার হলো এ অবস্থান থেকে বি অবস্থানের সরণ। তাহলে এ অবস্থান থেকে বি অবস্থানের সরণ হলো দশ মিটার। এখন আসো, যদি পরিধির একটি বস্তু যদি বৃত্তাকার পথে চলা শুরু করে ওই একই অবস্থানে ফিরে আসে তাহলে তার সরণ কত? এবার একটা মজার বিষয়, যে অবস্থান থেকে চলা শুরু করলো সেই অবস্থানেই যদি বস্তুটি ফিরে আসে তাহলে সরণ হবে শূন্য। অর্থাৎ আদি বিন্দু এবং শেষ বিন্দু এর মধ্যে সরলরৈখিক দূরত্ব মূলত নাই। তাহলে সরলরৈখিক রৈখিক দূরত্ব যেহেতু নাই সুতরাং এখানে আমার সরলরৈখিক দূরত্ব হলো শূন্য, সরলরৈখিক দূরত্ব হলো শূন্য, অর্থাৎ সরণের মান শূন্য। তাহলে এখান থেকে আমরা সহজেই যে কোনো অবস্থান থেকে বৃত্তাকার পথে যে কোনো অবস্থান থেকে যদি কোনো বস্তু চলা শুরু করে এবং সেই ক্ষেত্রে আমরা বস্তুর দূরত্ব এবং সরণ বের করতে পারবো। অনেক সময় প্রশ্নের এরকম থাকে যে সরণ এবং দূরত্বের পার্থক্য করতে, তাহলে আমরা এখান থেকে সরণ এবং দূরত্ব বের করে বিয়োগ করে দিলে আমরা পার্থক্যটা পাবো। তো ভালো থাকো, সুস্থ থাকো। দূরত্ব সরণ সম্পর্কে আজকে ক্লাস নিলাম। আবার কোনো একদিন নতুন একটা ভিডিও নিয়ে তোমার সামনে তোমাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।